আমি এখন যে ম্যাজিকটা দেখাবো এইটা হচ্ছে আমরা বিভিন্ন ফুটপাতে বিভিন্ন মেলা প্রাঙ্গণে দেখি এক শ্রেণীর অসাধু মানে প্রতারক ম্যাজিকটাকে অপব্যবহার করে মানুষের কাছ থেকে টাকা পয়সা লুটে নেয়।
আচ্ছা।
এটা হয়তো আমার মনে হয় অনেকের কাছে আপনারা শুনেও থাকবেন যে তিন তাসের ম্যাজিক। এখানে যেহেতু ক্যামেরা আছে, ক্যামেরার সামনে আমি শো করি। একটা হচ্ছে রেড রেড কার্ড আর দুইটা হচ্ছে ব্ল্যাক কার্ড।
হ্যাঁ, ইয়েস।
এটা একটা অনুমানের ম্যাজিক। রেড কার্ডটা আমি কোথায় রাখি এটা আপনাকে অনুমান করে বলতে হবে, ঠিক আছে? আমি একটু দাঁড়িয়ে দেখাই।
যদি বলতে পারে তাহলে প্রতারকরা কি বলে যে তুমি
এটা হচ্ছে ওরা প্রতারকরা যা বলে সেটা হচ্ছে যে এইটা আমি কোথায় রাখবো আপনাকে সঠিক করে বলতে হবে। এখানে যদি আপনি একশো টাকা একশো টাকা রাখেন দ্বিগুণ পরিমাণ টাকা পাবেন,
না ফাইভ ফাইভ পাঁচশো টাকা দেওয়া হবে এরকম বলা হয়।
কিংবা ব্ল্যাক কার্ডে যদি টাকা রাখেন ওই টাকা আমার হয়ে যাবে।
হুম হুম।
হ্যাঁ, তো এখন আমি সেম ম্যাজিকটা করার চেষ্টা করবো।
এটা খুব সুন্দর ম্যাজিক, এটা আমার দেখার খুব দরকার। এই
আচ্ছা ঠিক আছে,
না না, ফুটপাতে আমি দেখেছি, ফুটপাতে
ম্যাজিকটা দেখার দরকার।
হ্যাঁ ফুটপাতে বেশি দেখা, আমি ওটা দেখায় খুব দ্রুত, আমি স্লো মোশনে দেখাবো, ঠিক আছে?
দেখেছি।
এটা হচ্ছে ব্ল্যাক কার্ড,
হুম
এটা হচ্ছে রেড কার্ড, এইটা হচ্ছে ব্ল্যাক কার্ড।
হুম।
এটাকে আমি শাফল করে দিচ্ছি।
তিন চাল দিয়ে দেখুন।
হ্যাঁ, খুব ভালো করে। তাহলে নিঃসন্দেহে টাকা কোথায় ধরবে?
এইখানে ধরবো।
এইখানে। ওকে, দেখুন ম্যাজিকটার সঙ্গে সঙ্গে চোখের সামনে রেড কার্ডটা এখান থেকে অদৃশ্য হয়ে যাবে। হ্যাঁ, এই যে দেখেন এইখানেও নেই, আপনাদের চোখের সামনে রেড কার্ডটা চলে আসছে এইখানে।
কি করে হইল?
এইটাকে আমি দেখাচ্ছি। আচ্ছা দেখেন, মজার বিষয় হচ্ছে এইটাকে আমি আবারও সফল করি, হ্যাঁ, ওরা কিন্তু আরো দ্রুত দেখায়, আমি স্লো মোশনে দেখানোর চেষ্টা করবো।
হ্যাঁ,
দেখেন, হ্যাঁ এই যে দেখেন ক্লিয়ার। এখন কোথায়?
রেড তো এখানে আছে।
এইখানে। দেখুন আমি যখন ম্যাজিক দিব চোখের পলকে এখান থেকে অদৃশ্য।
কি করে হলো?
এই যে দেখেন এইখানেও নাই। হ্যাঁ, আচ্ছা
না, আর হতে পারে না।
এই হতে পারে।
আরো মজার বিষয় হচ্ছে দেখেন ওরা দেখে কিন্তু তিনটা কার্ড দিয়ে, কিন্তু আমি অনেক চিন্তা করে দেখলাম এইখান থেকে যদি একটা কার্ড বাদ দেওয়া যায়
আর তিনটা গাড়ি
হুম
তাহলে কিন্তু দর্শক আর আমার মধ্যে অর্ধেক অর্ধেক সুযোগ থাকে, সেই ক্ষেত্রে তারা কিন্তু টাকা দ্বিগুণ পরিমাণ ধরবে।
রাইট রাইট পাবে।
ধরবে। হ্যাঁ,
আচ্ছা দেখুন এখান থেকে আমি একটা কার্ড একটা কার্ড যদি বাদ দিই, এখান থেকে একটা মোবাইল আমি ব্যবহার করতে পারি।
হুম
এইখান থেকে ধরুন নাম্বার থ্রিটা আমি বাদ দিয়ে দিলাম, এখন অর্ধেক অর্ধেক সুযোগ।
হুম। দুটো হইলো।
ওকে, এইবার দেখুন কোনটা বলুন।
এইটা
এইটা আপনি, এটা হয়তো আপনার দুইজন হয়তো এটা ধরছেন, অন্য কেউ হয়তো এটার মধ্যে চলে আসবে।
ওটাই।
কিন্তু মজার বিষয় হচ্ছে আমি যখন ম্যাজিক দিব আপনাদের চোখের সামনে এখান থেকে কার্ডটা চলে যাবে।
It's gone. It's gone.
দেখুন এইখানেও এইখানে চলে এসছে।
কি করে চলে গেল?
This is magic.
This <laughs> is the magic.
Sorry.
Thank you.
বাপ রে বাপ।